যারা প্রবাস থেকে ভিডিও দেখে তারা এই জিনিসগুলারে অনেক অনেক মিস করে। আর মানে যারা ফ্যামিলি থেকে দূরে থাকে, শহরে থাকে, তারা এই জিনিসগুলোকে খুবই মিস করবে। আর যারা গ্রাম থেকে দেখে তারা তো ভাবে কি এ যে কি কষ্ট। মানে বেজিতে হাসি নিয়ে গেছে তোমার সকালবেলা? ইসি রে, থাক তুমি কাঁদবে না, তোমার আমি এসে ভালোটা কিনে দেবানি। বাবারে বলি সারা দুইটা তোমারে কিনে দেবে না, ঠিক আছে? আমা মা খাও মা।
না পারবো না, আমার আর জ্বলবে না।
হ্যাঁ জ্বলবে না রে, তোমার হাতের মাখা অনেক মজা লাগে মা।
না,
মা আরে দেই অবশেষে মা খাচ্ছি।
অনেক মুসলমানরা হয়তো বুঝবে না যে এই রান্নাটা কিভাবে রান্না করছে।
বুঝ এ আব্দুর রহমান, তোমার এত মুসলিম ধর্ম কেন পছন্দ? তুমি আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to Tanvir and happy YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে মা আর আমি সেই আগের মতো, আগে যেরকম বাজার করতে যেতাম, আজকে অনেক দিন পরে মা আর আমি বাজার করতে যাচ্ছি। আগে ঢাকায় বসে আমরা রেগুলারই প্রায় যাওয়া পড়তো, সপ্তাহে দুই একবার তিনবার না মা যাইতাম। এখন হচ্ছে আমরা বাজার করতে যাচ্ছি, মিস হতো না।
শুক্রবারে কেন মিস হতো
এখন বাজারে যাচ্ছি, বাজারে যে কি কি বাজার করি আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। আর আজকের দিনে কি কি করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এসে পড়ছে মা আর আমি রিক্সায় চলে যাচ্ছি এখন কাঁচা বাজারে। মাছ কি কি কেনা যায় চলেন আজ আপনাদের সঙ্গে নিয়ে এই বাজারটা করে ফেলি। আমরা তো মাছ বাজারে চলে আসছি।
দিবা? কত? এক কেজি।
কয় কেজি কিনতেছো? এক কেজি।
হ্যাঁ, এইগুলো কি পুঁটি মাছ?
সুপারির দোকানে চলে এসেছি আমার মা।
সুপারি কত করে বেচছেন ওইগুলো?
ইলিশ হলো পঁচিশ টাকা ঘা,
বিশ টাকায় দেবেন না?
বিশ টাকা তো দেওয়া যায় না মা।
দেন, আমি ফিরাই তো নি, আপনার ছেলেদের কাছে তুই তো নেওয়া পরে ফিরাবো।
নিলে মাসে তো একদিন বসে না, এই
আমি তিন দিনই আইছি, তিনে দিনই ওরে পাইছি।
তুমি তিন দিন বসে আছো, তিন দিন পাতি পারো মা।
আর ধরেন যে আপনার ছেলে যখন নেয় তখন তো আপনার কাছে দিয়ে নেয়।
আচ্ছা কয়টা দেবো?
আমার দশটাই দেন, ওই বিশ টাকা না।
আমাদের বাজার করা শেষ, এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি।
কি বাজার করছি,
খালি মাছ কিনছি। অবশ্য এখন দুপুর হয়ে গেছে, মাছ টাছ নেই। আর যে মাছ আছে কেমন জানি ভাল লাগে না, পছন্দ হয় না, মানে পচা পচা টাইপের কেমন জানি হয়ে গেছে। সকালে হচ্ছে, হ্যাঁ সকালে হলো আইসে কিনা উচিত ছিল।
সব মাছ সকালে আনছে না।
হ্যাঁ সকালেও কিন্তু আম
হ্যাঁ না ভাবছিলাম যে যে পুঁটি মাছগুলো আছে না ছোট ছোট, ওর কিছু পুঁটি মাছ কেন, তা প্রত্যেকটারই।
এর জন্য আর বেশি মাছ কিনে নেই, চলে যাচ্ছি বাসায়।
হ্যাঁ হ্যাঁ
অল্প কিছু মাছ নিছি, টমি টমি আর বৃষ্টির জন্য নিছি, আর আমাদের জন্য ওই যে জিতা মাছ নিছি, পুঁটি মাছ, আর কোনো মাছ নেই নাই, কারণ আমাদের ফ্রিজ নষ্ট হয়ে গেছে, বেশি মাছ নিয়ে রাখার জায়গা নাই, এই কারণেই। আমরা তো বাজারঘাট করে চলে আসছি, কিন্তু আজকে হচ্ছে একটা কথা বলি, আহ মানুষের যে কেন এত জ্বলে, মানে আমি এই জিনিসটা বুঝি না ভাই। আপনিও ভালো কিছু করেন, আপনি ভালো কিছু কইরা যদি আপনি যদি ভালো কোনো পর্যায়ে যাইতে পারেন, এটা তো আপনার একটা ই বুঝেন নাই যে মানে এটা একটা অনেক বড় পাওয়া, তাই না? আপনারা এক একজন মানে আছেন কিছু কিছু লোকজন যারা আমাকে নিয়ে আলোচনা করেন, সমালোচনা করেন, তাই না?
হুম
তাদের তো কোনো মানে কোনো জায়গায় কোনো সম্মান নাই, দাম নাই, মানে এই জন্য তারাও ভাবে যে এ আমাদের দাম নাই, আমাদের সম্মান নাই, তাহলে ওরে মানুষ কেন এত চিনবে, কেন এত জানবে। মানুষকে নিয়ে হিংসা করা বন্ধ করেন। হিংসা মানুষের হচ্ছে সারা মানে জীবনের সবচেয়ে বড় হচ্ছে একটা ভুল। মানুষ যে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, কোরআন শরীফ পড়ে, তার ভিতরে যদি হিংসা থাকে সে কখনোই হচ্ছে আহ জান্নাতে যাইতে পারবে না। কিন্তু এটা আমরা সবাই জানি, প্রত্যেকটা মুসলিমেই জানি। কারণ আর বিশেষ করে কি জানেন, আমি ছোটবেলা থেকে দেখছি যে আহ হিংসাটা একটু মানে অন্য ধর্মে বেশি চলে, ইসলাম ধর্মে কম চলে।
আইসি আইসি আইসি, দেবো দেবো তোমাকে দেবো।
কিন্তু এখন দেখি কি যে মানে কম বেশি সব জায়গায় আছে, তাই না মা?
আজকেই তো দেখে আসলাম আমাদের ভিতরের মানুষ সে ব্যবসা করে খাচ্ছে, বেশ ভালো কথা খা, কিন্তু সে যেভাবে বসে বিক্রি করতেছে জিনিসগুলো, এভাবে একটা মনে করেন একটা বাচ্চা শিশু দেখলেও সে হয়তো ঠিক থাকতে পারবে না, কিন্তু এগুলো বলা আমার মুখ দিয়ে শোভা পায় না। তারপরও আমি আজকে বলতে বাধ্য হলাম। কেন হলাম শোনেন তাহলে, আমরা এই যে ভিডিওগুলো করি, আমাদের ভিডিওতে কোনো জায়গায় আমার মনে হয় না যে আপনারা একটু খারাপ কোনো কিছু দেখেন। তো আপনারা কি কি ভাবেন, কি সমস্ত কমেন্টগুলো করেন?
কি সব
আমি আমার হ্যাপিরে জন্ম দিতে মানে জন্ম দিছি কি বাবা, জন্মের ঠিক নাই, আর কোনো কিছু ঠিক নাই, এইগুলো বলেন আপনারা। তাহলে ওই দিয়ে আমি যদি একটু ভিডিও করে আনি আপনাদের দেখাতে পারতাম, তাহলে আপনারা বসতেন যে কার মা জন্মে ঠিক আছে আর কার মা জন্মে ঠিক নাই।
যাই হোক, এসব নিয়ে কথা না বলে আমার টমের আর বৃষ্টির অনেক ক্ষুধা লাগছে। দেখেন আসার সঙ্গে সঙ্গে পার কাছ থেকে ঘুরতেছে, আমার টম অনেক ক্ষুধা লাগছে।
বলতে তো চাই না, বলতে তো চাই না, কিন্তু মানুষে তো বলাই ছাড়ে, তার কারণে তো বলতে হয়।
থাক, আপনারা এখন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আর হচ্ছে মাছগুলা কাটিয়ে আগে টমেরে খাবার খাইতে দিই। দেখতেছে একবার মায়ের পিছনে দৌড়াচ্ছে, তো একবার আমার পিছনে দৌড়াচ্ছে। খিদে, তুমি শিগগির ওরা খাতি দাও। আসো না, তাই তোমার মাছ কাটতে যাও এখন। এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, শুরু হয়ে গেছে। আরে প্যাটটা কিরম পড়ে গেছে মা। এই দেখো, এই দেখো, মা মাছ কাটতে বসে গেছে। ও মা, কি দিয়ে রান্না করবেন এই মাছ?
কি রান্না করবো?
এই মাছ যে কতদিন পাতায় ভাজা খাই না, কলার পাতায়।
তো দয়া কলা গাছ তো নাই, দয়া কলার পাতা না হলেও মাছ
জাম পেরে নিয়ে আসছি গাছের থেকে। এখন এই জামগুলো হচ্ছে মাখা করব। এই সাদা জাম কে কে মাখা করে খাইছেন, মানে জামরুলগুলা, কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা খাই, অনেক মিষ্টি। গাছ থেকে কেবলমাত্র আমি আর মা যে পেরে নিয়ে আসছি। বিসমিল্লাহ। হুম, অনেক মিষ্টি। আমি হচ্ছে কোনোটা ভর্তা মর্তা মাখালে আমার হাত চলে, তো এই যে জামরুলগুলো হচ্ছে মারে দিয়ে মাখাবো। তো কোন টেকনিকে দিয়ে মারে দিয়ে মাখাইনি আপনারা একটু দেখেন, দেখে নেন। এই যে কাটা শেষ, এখন মারে দিয়ে মাখাবো। ও মা, মাখাও মা।
না পারবো না, আমার আর জ্বলবে না।
হ্যাঁ, জ্বলবে না রে।
না
তোমার হাতের মাখা অনেক মজা লাগে মা, মাখাও।
মানে দশ দিয়ে আমার দিয়ে মাহাবা না।
না মাখাও। দেখেন আমার মা এখন, হ্যাঁ না, এই যে লবণ দাও,
লবণ দিছো? এই এই ই সবটুক দিবা টক?
হ্যাঁ মরিচ দাও সবগুলা, টকও দাও সবটুকু। কে কে এইভাবে জামরুল মাখা করে খাইছেন কমেন্টে জানাবেন, ঠিক আছে? তুমি খাইছো মা কখনো?
হুম
কেমন লাগে? অনেক মজা না মা?
হুম
লবণ দিয়ে দিই একটু,
দাও লবণ, আরো লাগবে।
আরো দিয়ে না, আগে সেট কেন। লেবু পাতা থাকলে যা লাগতো।
লেবু গাছ কেবল আসছে ছোট ছোট
কই সে
আছে।
যে পাতা আছে নাকি নিয়ে আসবো।
না ওই
মা আরে দিয়ে অবশেষে মাখাচ্ছি। মা আর একটু ফামপটি মারলেই হয়েছে, মা কাজ করে।
তুমিও একদিন মা হবা, সেদিনকে তুমিও এরকম তোমার সলমে তোমার পাম্পটি দেবে, তুমিও কাজ করো কি আবার
না
আবার
জাম মাখা শেষ, দেখি কই, দেখাও সবাই একটু দেখাও।
হ্যাঁ খাইয়ে দাও কেমন।
এই যে আমাদের জাম মাখা দেখেন,
আর আমিও মাখাইছি,
ওরা বাবা রে, ঝাল হবে মারাত্মক ঝাল। কেমন হয়েছে? তোমার হাত, তোমার হাত খান একটু দেখাও, আমার হাত জ্বলিয়ে আজকে শেষ হয়ে যাবে।
সেই মজা।
চলেন আমরা একটু ট্রাই করি, কি বলেন? আপনারা লোভ দিয়েন না, আপনারা এইভাবে বানাই খাইয়েন।
আজকে বিকেলে
হ্যাঁ বিসমিল্লাহ।
সেই মজা। খুব মজা করে জাম মাখা খেলাম, আপনারা এইভাবে করে খাবেন, সত্যি খুবই ভালো লাগছে জাম মাখাটা। আমি যতদিন এসে বাড়িতে আছি এইভাবে করে করে খাবো, এখন থেকে চিন্তা ভাবনা করছি। কিন্তু অনেক তেঁতুল লাগে, মায়ের তেঁতুল নাই, আন্টির কাছ থেকে তেঁতুল আনছিলাম না মা? মা এবার তেঁতুল কিনতে পারে নাই, কারণ এখন তো শহর সাইডে থাকে, তেঁতুল কোথায় না কোথায় আছে। আগে গ্রামে বসে প্রতিবার দুই এক কেজি তেঁতুল কিনে রাখতো, এবার কিনতে পারে নাই, বাজারে যেয়ে কখনো কিনে নিয়ে আসে, বুঝছো মা?
আর এরপরের কিতে তুমি আসবা না, সেই সময় দুই মাস যেয়ে কিনে এনে দুই কেজি তেঁতুল কিনে এনে সুন্দর করে রোদ্দুরি দিয়া তারপরে ওই যে লবণ মাখায় ধুয়ে দিলি আর পোকা টোকা লাগে।
হ্যাঁ কিনে নিয়ে আসবে আমি তেঁতুল রাখ। হ্যাঁ হ্যাঁ। আজকে হচ্ছে কুমড়ো দিয়ে তরকারি রানবে, বাংলা তরকারি কুমড়ো দিয়ে কিভাবে রান্না করে আজকে আপনাদের ওইটা দেখাবো। ওইদিকে হচ্ছে মাছ ভাজতেছে, আহ ইলশে চেলা মানে ঝাটকা মাছ ভাজতেছে ওই যে, ওইটা হচ্ছে টমরা, টম খাবে, বৃষ্টি খাবে, আবার আমরাও খাবো। কি খাও মা? সবাই মিলে কিভাবে আজকে তরকারি রানবা?
ওই যে রামধনি দিয়া জিরে দিয়ে রান্না করব।
হুম
দেখেন আপনারা কিভাবে আমি রান্না করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে কুমড়ো দিয়ে রান্না করবো এই মাছ দিয়ে।
অনেক মুসলমানরা হয়তো বুঝবে না যে এই রান্নাটা কিভাবে রান্না করছে, কিন্তু আমাদের হিন্দুরা বুঝবে যে এই তরকারিটা কিভাবে রান্না করছে।
বুঝ
আমাদের ভিতরে না অনেকে খায়, কিন্তু আমরা তো সব সময় সচরাচর খাই, ওনারা যেরকম পেঁয়াজ রসুন সব কিছুতে দিয়ে খায়, আমরা আমরা এইরকম এই এই তরকারি দিয়ে মানে আমাদের ভিতরে যে তরকারিটা রান্না করে সেই তরকারিটা আর কি এইভাবেই বেশিরভাগ রান্না।
আবার অনেকরা আছে খায় খায় হ্যাঁ হ্যাঁ রান্না হয় পেঁয়াজ রসুন কম দিয়ে, মানে পাতলা পাতলা করে রান্না করবে রাঁধুনি দিয়ে। রাঁধুনিটা একটু দেখাও তোমার সেরে নাকি।
অনেকে রান্ধনি বলে, অনেকে চন্দনি বলে।
হুম আচ্ছা, মা মাছ ভাজতে থাকুক, আপনারা ভিডিও দেখতে থাকেন কিভাবে রান্না করে মা।
এই যে দেখেন একটা আঙ্কেলের দোকানে থেকেই মাছগুলো আনছি আমি। তা উনি বলছে যে আমি মাছগুলো বেশি, সবাই জানে যে আমি কোনো খারাপ মাছ বিক্রি করিনি। তা আমি কাটতে বসেও মাছগুলো কাটতে পারি নাই, মানে ছাড়াই ছাড়াই গেছে। আর এখন দেখেন মাছগুলো চুলোর পর দেওয়ার সঙ্গে সঙ্গে সব মাছগুলো কাটা থেকে ছাড়িয়ে গিয়েছে। কারণ মানুষকে কিভাবে বিশ্বাস করবেন আপনারা, তাই কোন? দেখেন যেন অবস্থা। হুম
কি?
সিসি মারবো এই তরকারি, তার জন্য ওই যে একটু তেল দিছি এখন,
হুম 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 মাছ ভাজছো কি দিয়ে? পেঁয়াজ মরিচ দিয়ে ভাজে রাখছো? এই যে ওনাকে মাছ দিয়ে ভাত খাতে দিছি, একজনের খবর না, আর একজন তো ক্ষুধার্ত ব্যক্তি খাচ্ছে টুং টুং করে।
হ্যাঁ পেঁয়াজ মরিচ দিয়ে ভাজছি। আর এই যে এই যে কটা রান্ধনি দিয়ে দিলাম।
হ্যাঁ
এখন আর কি এই তরকারি দেব। তরকারি সুন্দর মতন কষানি হলি তারপরে জল দেব, বুঝছো?
হুম হুম
এই তরকারিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে।
বাবা শুধু এইটাই দিবা, পেঁয়াজ রসুন কিছু দিবা না?
না না, এর ভিতরে পেঁয়াজ রসুন যাবে না। এর ভিতরে যখন ফিরে বাড়া যে তোমাদের ওই যে মধ্যে বলে না যে ফুরানি দেওয়া, আর আমাদের ভিতর বলে তেলানি দেওয়া।
হ্যাঁ, তেলানি দেওয়া। হ্যাঁ,
ওই তেলানির সময় জিরিয়া আর তেজপাতা দেবো, আর কিছু দেবো না।
হুম,
এখন এতে হলুদ লবণ দিয়ে ভালো করে কষাবো।
ভালো করে কষাবা।
কষানোর পরে তারপরে জলের পানি দেব। দেওয়ার পরে যখন এই তরকারিটা সুন্দর মতন গলিয়ে যাবে তখন আর কি তেলানি দেবো।
হুম, তেলানি দিবা। আচ্ছা ঠিক আছে, রান্না করতে থাকো, আমরাও দেখতে থাকি।
এইভাবে রান্না করি। হ্যাঁ,
তুমি এত কালি দিয়ে যে রান্না করো, তোমার কড়াইগুলো এই যে এখনো কত সুন্দর চকচকা, কড়াইয়ের ভিতরে কালি নাই, কি সুন্দর, কিভাবে থাকে?
ওইটা আমি রান্না শেষ করি, তারপরে দেখে না কিভাবে আমার এই কড়াই এত সুন্দর থাকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই দেখো হ্যাপি, দেখো কি সুন্দর কষানি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
দেখছো, এখন এই যে জলের জল দিয়ে দিলাম।
হ্যাঁ, পানি দিয়ে দিলা।
হ্যাঁ, মানে পরিমাণ মতন যেটুক লাগবে সেইটুক দিতে হবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
এই যে এখন জাল দেবো, এরপরে আবার যেই একটু জাল তরকারিতে হবে সেই ওই যে কাঁচামরিচ ফাড়িয়ে দিয়ে দেবো এর ভিতরে,
হ্যাঁ, হুম,
পরিমাণ মতন আর কি, যেটুক আপনাকে জাল লাগবে সেইটুক দেবেন।
আচ্ছা ঠিক আছে।
একদিন এইভাবে করে খাইয়ে দেখেন, খুবই মজা লাগবে।
হ্যাঁ, ডুমোর মধ্যে বসে বসে খাবেন।
হ্যাঁ,
তোমার কাটার ছিল, তোমার ছিল বদমাইশ মা, কি দুমো, আহারে কি স্বাদের খানা। এটাই একটা মজা গ্রামে, এই খাবারটাই যে মজা, শহরের আহ অট্টালিকার খাবারও এত মজা নাই, তাই না মা? দামি রেস্টুরেন্টের খাবারও এত শান্তি নাই। যারা প্রবাস থেকে ভিডিও দেখে তারা এই জিনিসগুলারে অনেক অনেক মিস করে। আর মানে যারা ফ্যামিলি থেকে দূরে থাকে, শহরে থাকে, তারা এই জিনিসগুলোকে খুবই মিস করবে। আর যারা গ্রাম থেকে দেখে তারা তো ভাবে কি এ যে কি কষ্ট, তাই না মা?
আমার কষ্ট হয় না, কারণ আমার এই চুলোয় আরো ভালো লাগে রান্না করতে।
রান্না করতে মার গ্যাস ট্যাস আছে, তাও গ্যাসে রান্না করে।
গ্যাসে ওই টিপুর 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 আমার আমার পছন্দ হয় না,
বাসায় বসে যখন মা ঢাকায় থাকতো তখন তাই এই বাবা রান্ধো নাই হ্যাপি রান্ধো, মা খুব কমই রান্না করতো।
আমার রান্না করতেই পছন্দ হয় না। গ্যাস
যাই হোক, তুমি রান্না করতে থাকো। মাছ দিবা কখন?
মাছ দেওয়ার পরে যখন দিবানি তখন বলবেন।
আচ্ছা। টম খাবার খাইছে, খাবার নিজেরটা খাইছে, ওর বাটিতে বৃষ্টির বাটিতে একটু খাইছে, পানি খাইয়া এই যে টান টান হয়ে রইছে দেখেন। এই ডাকতেছো তুমি নিনজা টেকনিক দিয়ে?
ও বৃষ্টি, বৃষ্টি রে,
কই আর খবর নাই। কি করো?
এই তরকারিটা নাড়া দিচ্ছি, কারণ এরকম বা ই করে দিলে তরকারিটা গাঢ় হয়ে যাবে।
হ্যাঁ তাই
হ্যাঁ, তরকারিটা গাঢ় হয়ে যাবে। আর এখন মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দুই এক মিনিট জাল দিয়ে তারপরে তরকারি দিয়ে তেলানি দেবো।
মাছ, ঠিক আছে
মাছগুলো দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এখন এই দেখেন তরকারিটা সেই যেটুক আমি রাখবো আর কি, এই যে জল যেটুক রাখবো সেই রকমের এই যে আমার মতন হয়েছে।
হ্যাঁ
এখন আপনারা যেরকম রাখবেন, কারণ আমি তেলানি দেওয়ার পরে আর একটু জল কম, এই কারণে এইভাবে আমি রাখলাম। এখন আপনারা দেখেন আমি কিভাবে তেলানি
ও মা, তুমি কড়াইটা ধুয়ে নিলা কেন?
কড়াইটা ধুয়ে নিলাম। কড়াইটা না ধুলি ওই যে যে তরকারির ওই যে
যাদের কড়াই কালো হয় এই কারণেই কিন্তু কালো হয়, তাই না? ধোয় না এই কারণে।
হ্যাঁ, এই কারণে ধুয়ে নিলাম।
এবার তেল দিয়ে দিচ্ছ।
তাহলে আর ওই যে এরপরে দেখবা আমি রান্না করার পরে তারপরে দেখবা যে আমার ওই কড়াইতে কিছু থাকে নাকি।
হ্যাঁ ময়লা কালিমালি।
হ্যাঁ, এই দুটো তেজপাতা দিলাম।
আচ্ছা তাই। এবার দিচ্ছ জিরা।
হ্যাঁ, দিয়ে
হুম
পুড়িয়ে গেল।
হ্যাঁ বিসমিল্লাহ, হয়ে গেছে তোমার তেলানি।
হ্যাঁ, এই যে তেলানি দিয়ে দিলাম।
আমরা বাসায় বসে এক তেলানিতেই রান্না করি, কারণ আমাদের তো গ্যাসের রান্না, এই জন্যে।
না, এ তরকারি ওই এক তেলানি দিয়ে দেওয়া যায়, সবকিছু একসাথে দিয়া তারপরে ভালো সুন্দর করে কষাইয়া পরিমাণ মতন।
হ্যাঁ হুম এখন দুই মিনিট জাল দিয়ে নামাই নিবা, তাই তো?
হ্যাঁ, এখন আর কি দুই মিনিট, দুই মিনিট অত লাগবে না, তার আগেই নামায় নেব।
আচ্ছা তাহলে মায়ের রান্না শেষ। আপনারা তো দেখলেন, আপনারা এইভাবে বানাবেন, একদিন খেয়ে দেখবেন কেমন লাগে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আমার টমের ঘুমের স্টাইলটা একটু আপনারা দেখেন। ও শোনা শুধু তুমি কি বেঁচে আছো বাবা? ও সিনাই ঘুমাইয়া কুটু কুটু আমার। কি ব্যাপার, একটা শোক সংবাদ, কি হয়েছে জানেন? কি হয়েছে আব্দুর রহমান তোমার? হ্যাঁ দেখি কি হয়েছে।
হাঁস নিয়ে গেছে।
হাঁস নিয়ে গেছে কিসে?
বেজি।
বেজিতি দে টাকা আমার দেখ, আরো কিনে দেবানি। বেজিতি হাঁস নিয়ে গেছে তোমার সকালবেলা? ইসি রে, থাক তুমি কান্দে না, তোমার আমি এসে ভালো তা কিনে দেবানি। বাবারে বলিস আরো দুইটা তোমারে কিনে দেবে না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, কান্দে না থাক। আজকে আমি চলে যাব, সকালবেলা ওকে ছাইড়া দিছে, এসে তিনটে আছে আর একটা বড়টা নিয়ে গেছে না।
থাক, আসো। এই থাক, মন খারাপ করো না, তোমার হাঁসের বাচ্চা কিনে দেওয়া হবে না। আমি আজকে চলে যাব বাসায়।
আগুয়াও
তা হচ্ছে এখন এই যে হাঁসের বাচ্চা ও আর মা আটকাবে। বন্ধ করো ফোন, বন্ধ করো। তুমি তুমি যাবা নাকি আমার সাথে?
আসা
হ্যাঁ যাবা?
দেখছিস আমি একা একা ধরতে পারি, একটা কথা করলেও তো তোরা শোনে না।
ওলে জমের ধরেন ধরে যাও যাও, আটকাই দিয়েছো।
তাড়াতাড়ি এবারে বাদ দেবো, সাড়ে নয়টা বাজিয়ে গেছে।
না আমি ভাত খাবো না, আমার খিদে লাগে না, এত সকালে মা ভাত খাওয়া যায় না।
আর বাদ খাবি না তো আমি রাঁধছি না, এত তাড়াতাড়ি উঠে আমি রাঁধছি, আমি এই রাঁধতে না গেলে তো আশের বাচ্চাটাও নেত না, তোর বাড়ি অম্বাই কানতো না। আয় তাড়াতাড়ি আয়।
থাক। এ আব্দুর রহমান, তোমার এত মুসলিম ধর্ম কেন পছন্দ? তুমি তো হিন্দুর ছেলে তাই না? তোমার বাবা মা হিন্দু, তা তুমি তারপরও কেন এত মুসলিম ধর্মকে পছন্দ করো বলো তো আমাকে একটু।
মুসলিম ধর্ম আহ, উম, আমরা হিন্দু এটা কেমন, আর ইসলাম ধর্মে দেখ, আর ওই মূর্তি পুজোর ওইখানে আহ, কত মানুষ কত বাজে বাজে জিনিস খায়, তারপরে উম ইতে খায়, অনেক কিছুই খায় কিন্তু, হ্যাঁ, কিন্তু একটা মসজিদে তুমি জীবনেও দেখবা না একটা মানুষ একটা সিগারেট ধরে খাচ্ছে, দেখবা?
কই আর হবে কি, যা গেছে চলে তা গেছে।
না, কারো সাহস আছে নাকি? আর মসজিদে পাক পবিত্র না থাকলে কেউ উঠে নাকি? মসজিদে উঠে না, অজু করে গোসল করে তারপরে হচ্ছে।
তারপরে উঠতে হয়।
হ্যাঁ যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি, আর কন্টিনিউ করলাম না। আপনারা হয়তো বা ভাবতে পারেন আব্দুর রহমানকে কথাগুলো শিখাই দিই, এমন কিছু না। আব্দুর রহমান যা বলে ওর নিজের থেকেই বলে, কারণ ও তো অনেকটাই বড়, ক্লাস থ্রিতে পড়ে, ছোট বাচ্চা না। যাই হোক, হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো এটাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।